সরকারি নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও খুনডাঙ্গা এলাকাতে রমরমিয়ে চলছে পোস্ত চাষ। সরকারকে বুড়ো আঙুল দেখিয়ে খুনডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকায় রমরমিয়ে চলছে পোস্ত চাষ। সরকারিভাবে বারে বারে নিষেধাজ্ঞা সত্ত্বেও এক শ্রেণীর কৃষক এই পোস্ত চাষ করে চলেছেন। পোস্ত চাষ যে কতটা মারাত্মক সব জেনেও তারা না জানার ভান করে আছেন। খুনডাঙ্গা গ্রামের এক কৃষক নাম পিন্টু ঘোষ, তিনি এই পোস্ত চাষ করছেন এমনটাই জানা যায়। প্রশাসনও এই ব্যাপারে চুপচাপ আছেন। তিল, সর্ষে, পেঁয়াজ ইত্যাদি রকমারি চাষ থাকলেও বেশি লাভ হওয়ার ফলে আশায় মানুষ এই পোস্ত চাষ করে চলেছেন। এই পোস্ত চাষ করার ফলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। এখন দেখার বিষয় প্রশাসন কি ব্যবস্থা নেয়।
ছিলেন
হুম, আমরা ওই মেয়েরাই লাগিয়ে দিয়েছি বলে আমাদের ঘরে এসে জুতো মারা করছে আমাদেরকে, বলছে কেন লাগাতে গেছিলি, দিয়ে লাগানো।
দিয়ে এটার কতদিন দেরি আছে মানে রেডি হতে?
একটু দেরি আছে,
তাহলেও কতদিন?
এই শুকোতে হবে তো একটু, কেটে ফেলে দেবো, আজকেই কেটে ফেলে দেবো, থাকবে আজকেই কেটে ফেলে দিচ্ছি।
কেটে দেবেন কেন? লাগিয়েছিলেন আবার কেটে দেবেন কেন?
তো কী করবো, ঘরের বেটা ছেলেরা আমাদেরকে এসে তো মারধর করবে, এবারে মুখ করবে, আমরাই লাগিয়েছি।
হ্যাঁ, আর কত কথা লাগিয়েছেন?
আর কোথায় এইখানেই লাগিয়েছি।
শুধু এটা?
কোনো বছর চাষ করিনি, এই বছরই হয়ে গেছে।
এত এতটা খাবার জন্য লাগাই না এটা।
এ তো অনেক পোস্ত হবে, এটা তো অনেক হবে।
আপনারা জানেন না এটা কি ডেঞ্জারাস জিনিস এটা, এটা যদি কোনো মতে কোনো বাচ্চা ছেলে একটা ফুল ভেবে যদি কেউ ছিঁড়ে খেয়ে নেয়, সে ছেলেটা বাচ্চাটাকে সঙ্গে সঙ্গে ডেড হয়ে যাবে।
জানেন আপনারা? জানেন এটা এটা কতটা বিষ? হ্যাঁ, এর আঠাটা কত বিষ জানেন?
জানিনি ঘরে পোস্ত ছিল সেগুলো নিয়েই লাগিয়েছি।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।